আমিনুল ভাই আজকে কি দেখাবেন ভাইয়া?
ভাই কি দেখাবো ভাই, আপনাদের জন্য কি চমক নিয়ে আসছি। একবার ক্যামেরা ধরলে আপনি ক্যামেরা সরাইতে পারবেন না ভাই।
কি বলেন ভাই?
ভাই একবার নতুন চমক নিয়ে আইছি ভাই আজকে, দেখছেন ভাই, একদম দামি রঙে করা, অয়েল রঙে করা ভাই।
আরে ভাই আচ্ছা, ওয়েল রঙে করে আজকে দেখাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে চমক ধামাকা প্রাইস।
আজকে নাকি একদম ধামাকা প্রাইসে দিবেন, একবার লো প্রাইসে।
মানে একবারে আমার অনেকেই বলে যে ভাই প্রাইসের কারণে বলে আপনার পেন্টিং কিনতে পারে না, এই জন্য তাদের জন্য আমি একদম কম রেটে নিয়ে আসছি এই পেন্টিংগুলা। আপনার এই পেন্টিংয়ে একবার চোখ যার পড়বে সে একবার হইলেও আমাকে ফোন দিবে যে আমিনুর ভাই পেন্টিংটার দাম কত, আর আমি এমন দামই রাখবো আমাকে নক করতেই হবে।
আচ্ছা ভাই, আজকে কিন্তু মানে সেরা একটা দাম দিবেন যাতে কাস্টমার কিনতে পারে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমরা শুরু করতেছি এটা দিয়ে না?
হ্যাঁ, ক্যালিগ্রাফি দিয়ে আপনার বিসমিল্লাহ এটা লেখা আপনার, এবং একটলিক রঙে করা এটা, একটলিক একটলিক, জি জি,
শুরু করব ক্যালিগ্রাফি দিয়ে। আচ্ছা ভাই, আজকে কিন্তু সাইজ অ্যাপ্রোলিক রঙে করা। আচ্ছা, অ্যাট্রোলিক, অ্যাট্রোলিক রঙের সুবিধাটা কি?
সুবিধা হবে না এবং অনেক দিন যাবে এই কালার। অনেক অনেক কিছু নর্মাল রং দিয়ে করলে ওই রংটা কিছুদিন পরে ডিসকালার হয়ে যায়, ম্যাট হয়ে যায়।
আচ্ছা,
এটা ওই ম্যাট হওয়ার কোনো কারণ নাই, এবং এলো কাঠটা কেরাসিন কাঠের কখনো ঘুনে ধরবে না,
কেরোসিন কাঠ, যার জন্য কখনো ঘুণে ধরবে না।
ঘুনে ধরবে না। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, আপনারা যারা লাইভে আছেন আমাদের লাইভটি,
আর রংটা 50 বছরের গ্যারান্টি, 50 বছর কিছু হবে না।
আচ্ছা আপনারা যারা লাইভে আছেন আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। আজকে আমরা ইউনিক একটি আইটেম কিন্তু ফার্স্ট টাইম লাইভে দেখাচ্ছি। আমরা লাইভে দেখাচ্ছি এই যে এত সুন্দর সুন্দর আইটেম ঘর সাজানোর জন্য। এই আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে আপনার বাসা অথবা অফিসে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারেন আপনার ঘরের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য। আর যারা এই ক্যানভাস টাইপের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন কিন্তু কিনতে পারছেন না অনেক দামের কারণে, আজকে কিন্তু একটা
দামের কারণে, হ্যাঁ দামের কারণে অনেকে এই সমস্যা, অনেকে দামের কারণে কিনতে পারেন। পেন্টিং কেনার জন্য সবারই মন চায় যে একটা পেন্টিং কিনে আমি ঘরে ঝোলাই, অফিসে ঝোলাই, অনেক দামের কারণে অনেকে কিনতে চায় না।
দামের কারণে কিনতে চান না, আজকে আমরা
তাদের জন্য আমি আজকে নিয়ে আসছি এই পেন্টিংগুলো। আমার কাছে পেন্টিংয়ের অভাব নাই ভাই, শুধু একটা সাইজ আপনাকে আজকে দেখাবো না, এতগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
আচ্ছা
একদিনে একটা করে সাইজ আপনাদের মাঝে আমি নিয়ে আসবো। এই সাইজটা আপনি দেখতে পারেন, এটা সাইজ হলো 28 বাই 40 এবং ভালো পেন্টিং এগুলা কখনো নষ্ট হবে না।
আচ্ছা 28 বাই 40 ভাই, এটা কি হাতে
50 বছর গ্যারান্টি লিটন ভাই, হাতে করা, হাতে সম্পূর্ণ হাতে করা, আমাদের নিজস্ব শিল্পী এগুলা।
আর্ট করা না, নিজস্ব শিল্পী?
জি হ্যাঁ,
আচ্ছা, তো ভাই একটা একটা করে দেখান আর সাইজ আর দামটা বলে দিবেন।
এটা হলো ভাই আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি জি জি,
আচ্ছা ভাই, এগুলো কি সারা দেশে হোম ডেলিভারি দিবেন নাকি?
হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টস করে জানান, আর আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন।
এই একটা
আজকে আমরা নতুন একটি আইটেম লাইভে দেখাচ্ছি সরাসরি। আচ্ছা, তারপরে এটা
আছে, এটাও আপনার ৫,৫০০ টাকা, একই শিল্পীর মাল তো, একই রেট, একই সাইজ, একই সাইজ।
ভাই সাইজ কি একই থাকবে না?
আজকে যা দেখাবো সব একই সাইজ।
আচ্ছা, আমাদের আজকে যা দেখানো হবে সবগুলো একই সাইজে থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট নিতে থাকেন আর স্ক্রিনশট নেওয়ার পরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ সবগুলো একই সাইজ দেখানো হবে।
আচ্ছা
অনেকে বলে কি রঙে করছে, হয়তো কয়েকদিন পর নষ্ট হয়ে যাবে কিনা, ওইটা আপনার মাথায় দিকে আপনি আউট করে দেন, রং কখনো নষ্ট হবে না, গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা প্রাইস
পাই যে আপনি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
আচ্ছা, তারপরে এটা।
একটা আছে, এটা আপনার আল্লাহ মুহাম্মদ, দুইটাই লেখা আছে একসাথে। এটা আপনি ৫,৫০০ টাকা, একই রঙে করে, একই শিল্পী।
আচ্ছা, প্রবাসী বাইরে নতুন বাসা বাড়ি করছেন তাদের জন্য কিন্তু এই আইটেমগুলো খুবই প্রয়োজন।
ঘরের ঢোকার মাঝে যদি দরজার সামনে একটা আল্লাহর কোরআন লেখা থাকে, তাহলে আপনার সারা জীবনের জন্য আপনার ঘরে নিষ্পাপ হয়ে থাকবে, ঘরের ভিতরে কখনো কোনো ভেজাল ঢুকবে না, আপনার ঘর সংসার সুখে ভরে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো প্রাইস থাকবে এগুলো ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা এগুলো,
আর সাইজটা কিন্তু একই সাইজ থাকবে, প্রত্যেকটাই কিন্তু একই সাইজে ক্যানভাস
একই সাইজ, একই সাইজ, ২৮ ৪৮।
২৮ ৪৮। আচ্ছা, তারপরে দেখান।
হ্যাঁ হ্যাঁ লিটন ভাই, শহরে থাকতে থাকতে গ্রাম ভুলে গেছেন গা।
জি ভাই, আচ্ছা, গ্রামে
এই আপনাদের জন্য এই শহরে থেকে গ্রামের মজা পাওয়ার জন্য এই পেন্টিং গুলো নিয়ে আসছি আমি।
দেখছেন গ্রাম কিভাবে।
একদম দামি রঙে করা ভাই, এই রংটা ভাই একটু কষ উঠবে না ভাই, ৫০ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা দেখেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, আপনার ডিজাইন দেখে মুগ্ধ হয়ে যাবেন কিন্তু। আচ্ছা, প্রাইসটা,
প্রাইসটা ভাই এটা হলো ৫,২০০ টাকা ভাইয়া।
প্রাইস হচ্ছে ৫,২০০ টাকা।
হ্যাঁ, সাইজ একই, ২৮ ৪৮ সাইজ।
আচ্ছা
এই একটা আছে,
আচ্ছা, হ্যাঁ, সাইজ একই থাকবে, প্রাইসটা বলে দিন।
প্রাইসটা হলো ৫,২০০ টাকা।
৫,২০০ টাকা। আচ্ছা, তারপরে
এটা হলো আপনার ৪,২০০ টাকা।
৪,২০০ টাকা, সাইজ থাকবে একই,
সাইজ একই সাইজ, ২৮ ৪৮। এটাও ৪,২০০ টাকা।
৪,২০০ টাকা, সাইজ একই থাকবে।
আগেকার দিনে গরুর গাড়িতে চলে যায় না মানুষ, বউ নিয়ে যাইতো, ধান নিয়ে যেত, পাট নিয়ে যেত, সেই কালের পেন্টিং এখন নিয়ে আসছে আপনাদের মাঝে আমি।
দেখেন এই যে গরুর, দেখেন হাতে আঁকানো দৃশ্য কতটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এই একটা গ্রাম বাংলার নদীর পাড়ে বট গাছ,
গ্রাম বাংলার দৃশ্য। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত থাকবে?
এটা হলো ৪২০০ টাকা।
৪,২০০ টাকা।
জি জি জি। এই হলো চাঁদনি রাতের একটা পেন্টিং নিয়ে আসছি ভাই। আগেকার দিনের রাত্রে যে শেষ রাত্রে যে নৌকাগুলো চলাইতো না মানুষ, কুপি বাতি নিয়ে, ওই রকম কিছু থিম এটার ভিতরে আছে, আপনি পাবেন, গ্রামের গন্ধ পাবেন, নদী নালার গ্রান পাবেন।
হ্যাঁ, বাঁশঝাড় আছে
হ্যাঁ, চাঁদনি রাত, এটা হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে আরেকটা সিনারি আছে যেটার কথা না বললেই নয় ভাই, এটা দেখলে বুঝতেই পারেন অনেকে যেটা আর্ট করছে, এটা অনেক সময় দিয়ে করা ভাই একটা।
আচ্ছা দেখছেন খুব সুন্দর, অনেক সুন্দর আর্ট করা এটা, দেখেন অনেক সুন্দর।
এটাও ভাই ৫,৫০০ টাকা ভাই।
এটাও ৫,৫০০ টাকা।
অনেকেই তো মানে বুঝতেই পারে না ভিডিও দেখে যেটা কি হাতে আঁকা নাকি। কেউ যদি প্রমাণ দিতে পারে তাহলে ৫০,০০০ টাকা দিব, যে যদি প্রমাণ করতে পারে এটা হাতে আঁকা না, একদম ক্যানভাস কাপড়ে করা,
আচ্ছা দেখেন আমরা লাইভে দেখাচ্ছি, হ্যাঁ লাইভে দেখাচ্ছি।
৫০,০০০ টাকা পুরস্কার।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই।
এই যে আরেকটা পেন্টিং নিয়ে আসছি ভাই, সম্পূর্ণ অ্যাক্রিলিক রঙে করা, এটা আপনি নিতে পারেন একদম কম বাজেটের ভিতরে, আপনি 5200 টাকা।
5200 টাকা থাকবে। হ্যাঁ,
অন্য সব জায়গায় ঢাকার যে কোনো জায়গায় গেলে আপনার 10 থেকে 15,000 টাকা লাগবে আর একটা পেন্টিং কিনতে। আমরা তা নিতেছি না কিসের জন্য, কারণ আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা নিজেরাই বাধাই করা হয় বিধায় আপনাদের আমি অনেক কমে দিতে পারতেছি।
আচ্ছা, বাইরে থেকে নিলে। আচ্ছা
অনেকেই বলে যে এত কম প্রাইসে কিভাবে দেন, কিভাবে দেয়?
জি,
আমাদের হলো এত লাভের দরকার না, আমাদের সেল বেশি দরকার, ওই কারণে আমরা দিতে পারছি, নিজেদের কারখানা আছে বিধায় করে দিতে পারতেছি। আপনি তো আমার দোকান দিয়ে বুঝতে পারতেছেন এখানে এগুলো সব তৈরি হয়।
হ্যাঁ, দেখেন এই যে টেবিল আছে, এই যে ডিজাইন করার জন্য 4500 টাকা।
এই অবস্থা, এটা আপনার 4500 টাকা। হ্যাঁ ভাই, আর রংটা কিন্তু ভাই গ্যারান্টি ভাই, একটু কষ উঠবেন, এটার মধ্যে আপনি সার্ফ এক্সেল দিয়ে ডলবেন, সুবা দিয়ে, কোনো কিছু উঠবে না, রঙের কষ উঠাইতে পারবেন না।
ভাই কেউ যদি রং গ্যারান্টি দেন, সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করতে পারবেন, এত বড় গ্যারান্টি।
জি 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 ভাই,
আচ্ছা, প্রাইস থাকবে কত এটা?
4500 টাকা।
4500 টাকা।
একটা শিপের ছবি, একই সাইজ, এটাও 4500 টাকা।
সাইজ কিন্তু একই থাকবে, আর এটাও 4500 টাকা। দেখেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হইলে স্ক্রিনশট রাখবেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, দেখার মতো।
এই যে ভাই গোধূলির বিকেল,
এই সকল দৃশ্য দেখলে ভাই এমনিতেই মন চায় যে ঘরে নিয়ে।
5200 টাকা অফার ভাই।
5200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, শুধু আমি দিতে পারবো আর কেউ দিতে পারবে না ভাই। আমার ভাই লাভের দরকার নাই এত, আমার ফ্যামিলির সবাই এলো এই ফ্রেম মিস্ত্রি ভাই, কি বলবো বুঝছেন, আমার বাইরের কোনো লোক নাই, আমার মেম্বারে সবাই গেলাম, নিজেরা করে বিধায় এত কমে দিতে পারতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
5200 টাকা ভাইয়া। এই যে আরেকটা চাঁদনি রাতের একটা ছবি নিয়ে আসছি ভাই, এটাও আপনার 5200 টাকা।
5200 টাকা, চাঁদনি রাতে 5200 টাকা আপনারা ফ্রেমের।
আপনি এর একটা ছবি যদি আপনি ঘরে ঝুলাতে পারেন, আপনি ঘরে গ্রামের মজা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা
একদম মনে হবে যে বউ পোলা নিয়ে গ্রামে ঘুরে আসছি ভাই, বুঝছেন, এতটা মজা পাবেন।
আচ্ছা আচ্ছা,
5200 টাকার বিনিময়ে আপনি পাইতেছেন, বাসায় থেকেও ঢাকা শহরে থেকেও গ্রামের আনন্দ মজা পাওয়া যাইতেছেন।
5200 টাকা। আচ্ছা,
এই হলো ঢাকা সিটি,
এটা হচ্ছে ঢাকা সিটি, ঢাকা সিটির দৃশ্য দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকা সিটির দৃশ্য, ফ্রেমের সাইজ।
সদরঘাটের কাছে ভাই। আবার অনেকে মনে করে ভাই ঢাকার ভিতরে নৌকা এলো কই থেকে, ঢাকার ভিতরেও কিন্তু নৌকা আছে ভাই।
হ্যাঁ, ও
সদরঘাটের এইদিকে যান, কামরাঙ্গীরচরের দিকে অনেক জায়গায় যান, ইয়ে আছে।
বাবু বাজার ব্রিজের ওদিকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ধরতে পারছেন ভাই। এটা আপনার হলো 5200 টাকা ভাই।
5200 টাকা।
এই একটা আনছি কাঠগোলাপ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 5200 টাকা।
কাঠগোলাপ। আচ্ছা, ফুলের ভিতরে, হ্যাঁ, যারা ফুলের ভিতরে নেবেন এই ডিজাইনটা নিতে পারেন, 5200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5200 টাকা ভাই।
আচ্ছা,
ঘরে ফুল না থাকলে কি হয় ভাই, রোমান্টিক জমে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগেই থাকবে যদি ফুল না থাকে।
না না,
এই ফুলের দিকে তাকে মনটা ফুলের মতো নরম হয়ে যাবে, আর ঝগড়া থাকবে না।
আচ্ছা,
এটা অবস্থা কাছে ভাই, রঙের খেলা, সম্পূর্ণ রঙের খেলা ভাই।
রঙের খেলা। আর
যখন মন ভালো না থাকবে তখন ভাই এলো এটার দিকে তাকাই থাকবেন, মন ভালো হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হলো ভাই 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, 28-48 সাইজ।
এটাই তো আপনার সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করা যাবে না?
এই একটা ভাই সম্পূর্ণ অ্যাক্রিলিক রঙে করা ভাই, এটা হলো স্পটে যে কাজ করা, এটা আপনি নিতে পারবেন হলো 5500 টাকা ভাই। এটা আমি আগে বিক্রি করছি 10 থেকে 15,000 পর্যন্ত বিক্রি করা হয়েছে এই ছবিটা। আজকের জন্য যেহেতু একই সাইজ দিতেছি, একই রেটের মধ্যে কাছাকাছি রেট, এই জন্য আর বেশি বলতেছি না, এই রেটটাই 5500 টাকা ভাই।
5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এই আর একটা ঢাকা সিটি ভাইয়া,
আচ্ছা, তারপরে
এইটা কিন্তু ভাই ঢাকা সিটির দাম একটু কম আছে, 4500 টাকা।
4500 টাকা না?
জি জি জি,
ঢাকা সিটির ভিতরে এটা হচ্ছে মাত্র 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন,
এটা কিন্তু ভাই একটু দাম কম, আর একটু কম, এটা হলো 4200 টাকা, সাইজ একই।
এটা 4200 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
4200 টাকা। দেখেন অনলি 4200 টাকা।
এটাও 4200 টাকা।
এটাও 4200 টাকা,
জি জি জি,
এটাও 4200 টাকা।
এটাও 4200,
আর এটা,
4200।
আচ্ছা, এটাও
এটা তো এগুলো সব 4200 টাকা করে অফার আজকের জন্য দিয়ে লাইলাম সব এক রেটে, একই সাইজ।
4200 টাকা। সাইজ কিন্তু একই থাকবে, হ্যাঁ সাইজ কিন্তু একই থাকবে।
হ্যাঁ, 4200 টাকা।
এটাই শেষ।
না না না, আরো আছে।
ও
এটা কিন্তু ভাই 5500 টাকা ভাই, এটার দাম বেশি, 5500 টাকা।
এইটা ভাই 5500 টাকায়, এটা
এই সাইজের আর একটা দিয়ে আছে যে গ্রাম অঞ্চলে যে ভাই নৌকা দিয়ে মাছ মারে না, মাছের জাল জুল সহ, এটাও কিন্তু নিতে পারেন ভাই, এটাও 4200 টাকা।
দেখেন, হ্যাঁ এটাও সুন্দর, এটাও 4200 টাকা দাম। হ্যাঁ এটাও 4200 টাকা।
হুম হুম হুম। আর আমার এই একটা ছবি আছে ভাই, শেষ অফার যেগুলো বলে, এই যে দেখেন পেন্টিং কাকে বলে, পেন্টিং কথা বলবে ভাই, পেন্টিং কথা বলবে।
পেইন্টিং কথা বলবে।
হ্যাঁ, পেন্টিং যদি কথা না বলে তাহলে কেমন পেন্টিং হলো ভাই। এটা কিন্তু ভাই 5500 টাকা রেট।
ও
এই একটা আছে, হ্যাঁ 5500 টাকা।
5500 টাকা ভাই।
হ্যাঁ, এটার সাইজ 24-30।
ওটা সাইজ কি?
আর একটা সাইজ আছে ভাই যে ঘোড়ার ছবিটা, এটাও 5500 টাকা।
24-30। এই যে ঘোড়ার ছবি, এটা হচ্ছে 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ হচ্ছে 24-30।
24-30,
আচ্ছা, এছাড়াও কিন্তু এই শপে আরও বিভিন্ন ধরনের সাইজ আছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন, তাছাড়া ইসলামিক অনেক কন্টেন্ট আছে। তো আপনারা যারা এই টাইপের প্রোডাক্ট ঘরে রাখতে চান, আপনারা শপের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর শপে চলে আসবেন, শপের ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। শপের অ্যাড্রেস হচ্ছে Maria Mariam art gallery, Dhaka new market, কাঁচা বাজারের ঠিক উল্টা পাশে মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 30।
new market কাঁচা বাজার, 30 নম্বর ওভারব্রিজের লগেই কাঁচা বাজারের।
আর হ্যাঁ, ওভারব্রিজের সাথেই। তো আপনারা শপে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আর যারা পাইকারি নেবেন তারা আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পাইকারির একটা ভালো রেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের লাইভ আমাদের এই পর্যন্ত। আপনারা সবাই আমাদের লাইভটি শেয়ার করে রাখুন, আর আপনারা যারা এখনও আমাদের ফলো দিয়ে রাখেন নাই, ইনশাল্লাহ আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের লাইভ আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।